ফ্রান্সে লাউ পাতা পাওয়া মানে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতন আনন্দ। তো লাউ পাতা পেয়ে আর দেরি নয়, সাথে সাথে বানিয়ে ফেললাম লাউ পাতার ভর্তা। তো অনেকেই তো অনেকভাবে ভর্তাটা বানান, তো আমি যেভাবে বানাই সেটাই আজকে শেয়ার করলাম। তো এই তো লাউ পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পাতাগুলো এখন আমি কুচি কুচি করে কেটে নিব। আর পাতাগুলো কেটে নিলে ভর্তা বানাতে কিন্তু সুবিধা হয়। আর আপনি কাটতে না চাইলে আস্ত পাতাটাই দিতে পারেন। তো যার যেরকম পছন্দ সেই অনুযায়ী করে নেবেন। তো এই তো এরকম করে আমি কুচি করে কেটে নিয়েছি। বাকি পাতাগুলো একইভাবে আমি কেটে নিব। তো এই তো সবগুলো পাতা আমি কেটে নিয়েছি। এখন চুলায় একটি পাত্র বসিয়ে দিব আর এর মধ্যে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। সরিষার তেল না দিতে চাইলে নর্মাল তেলও দিতে পারেন, তবে ভর্তার ক্ষেত্রে সরিষার তেলটা দিলেই ভর্তাটা বেশি সুস্বাদু হয়। তো এরপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো আমি একদম কুচি করিনি, একটু বড় বড় টাইপের কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন। যে কোনো ভর্তাতেই রসুনটা দিলে এর স্বাদটা ভালো আসে। তো দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। তো যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। তো এখন এই উপকরণগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। আর পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভেজে নিলে ভর্তার স্বাদটা কিন্তু আপনি দ্বিগুণ পাবেন। কাঁচাও দিতে পারেন, তবে কাঁচার চাইতে এরকম একটু ভেজে নিলে ভর্তার স্বাদটা বেশ ভালো হয়। তো এটা আমি একটু ভেজে নিলাম। আর এই একই পাত্রে লাউ পাতাগুলো দিয়ে দিব। তো লাউ পাতাগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে পাতাগুলো উল্টে পাল্টে লবণটা একটু মিশিয়ে নিব। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি পাতাগুলো সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না, এই পাতা থেকেই পানি বের হবে। তো কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, তো দেখতে পাচ্ছেন পাতাগুলো একদম কমে গেছে আর এই ভেজা ভেজা টাইপের আছে, কারণ এই পাতার মধ্যে এখনো কিন্তু পানি আছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে এই পানিটা শুকিয়ে নিব। আর পাতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি শুধু একটু পানিটা শুকিয়ে নিব। আর পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে। তো এই পর্যায়ে শাকের পানিগুলো শুকিয়ে গেছে। তো চুলাটা বন্ধ করে দিলাম আর শাকটা একটু ঠান্ডা করে নিব। এদিকে পাটাপুতা নিয়ে নিলাম। তো এখন এই পেঁয়াজ, রসুনগুলো, মরিচ এগুলো আমি বেটে নিব।
আর একদমই কোনো পানি দিব না, পানি ছাড়াই বেটে নিব। আর লবণটা কিন্তু চেক করে তারপরে লবণ দিবেন, কারণ যেহেতু পাতার মধ্যে আমি কিছুটা লবণ দিয়েছি আর এখনও কিছুটা লবণ দিয়ে দিব। তো যার যার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। তো আপনি চাইলে পাটায় না বেটে ব্লেন্ডারও করতে পারেন, তবে আমার কাছে ব্লেন্ডারের চাইতে পাটায় বেটে ভর্তাটা বেশি মজা লাগে। তো একটু কষ্ট হলেও আমি চেষ্টা করি পাটায় বেটে ভর্তা বানানোর। তো পেঁয়াজ রসুনগুলো বাটা হওয়ার পরে এরপরে আমি লাউ পাতাগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম সেই লাউ পাতাগুলো দিয়ে এখন বেটে নিব। গরম গরম ভাতের সাথে লাউ পাতার ভর্তা যে কি মজা সেটা এখন বোঝাতে পারছি না, তবে আমি কিন্তু আর লোভ সামলাতে পারছি না। তো এই তো সব বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আর একটু সরিষার তেল, এবং সরিষার তেলটা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিলেই হয়ে গেল লাউ পাতার ভর্তা। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopnokotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই।